NRC.
NRC এখন বলছে করতে হবে।
এই যে nrc চালু করার উদ্দেশ্যে একটার পর একটা নোটিশ দেওয়া হচ্ছে এবং একটার পর একটা নতুন করে সিস্টেম চালু হচ্ছে, তার মধ্যে এখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে 18ই মার্চ এই নোটিশ জানানো হয়েছে। এখানে নোটিশ নাম্বারও এখানে দেওয়া রয়েছে, এখানে প্রেস নোট, প্রেস রিলিজ করা হয়েছে। এখানে ইউআইডিএআই এবং যে আধার, যে ভোটার কার্ডের ডিপার্টমেন্ট, তারা কিন্তু এটা জানানো হয়েছে যে খুব শীঘ্রই একটি চালু করা হবে, যেটা কেওয়াইসি মাধ্যমে হতে পারে, মানে ওটিপি মাধ্যমে হতে পারে বা বায়োমেট্রিক দিয়ে কিন্তু আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক হতে পারে, যেটা রেশন কার্ডে চালু করেছে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাই পশ্চিমবঙ্গ সরকারের মতো কিন্তু আধার কার্ড ভোটার কার্ড লিঙ্কিং প্রক্রিয়া চালু হবে খুব শীঘ্রই, যেটা আরও স্বচ্ছতা নিয়ে আসবে। এটা দিয়ে হয়তো আগামী দিনে ভোটও হতে পারে, আধার কার্ডের লিঙ্কের বিষয় নিয়ে ওটিপির মাধ্যমে বা কোনো কিছু কেওয়াইসির মাধ্যমে হতে পারে। না হলে যে ভুতুড়ে ভোটার বা বিভিন্ন বাংলাদেশ থেকে হিন্দু মুসলিমরা অবৈধভাবে এসে তারা শরণার্থী হয়ে এখানে থাকছেন, তাদেরকেও সেটা কিন্তু বন্ধুরা বের করা হবে, ঠিক আছে? এটা কিন্তু একটা বড় আপডেট। এরপরে দেখুন এখানে আরো বলা হয়েছে নিচে, দেখুন এখানে বলছে 326-এর আর্টিকেল অনুসারে ভারতের সংবিধানের এই Aadhaar card only establishes the identity of a person, অর্থাৎ আধার কার্ড শুধুমাত্র 326 ধারা অনুসারে একটা পরিচয়পত্র। আধার কার্ড আপনি কোনোভাবে ভারতীয় দাবি করতে পারবেন না। এই কথাগুলো উল্লেখ করা মানে হচ্ছে ইঙ্গিত করছে যে nrc র জন্য আপনি কখনোই কিন্তু আধার কার্ড দিয়ে দাবি করতে পারবেন না। আধার কার্ড শুধুমাত্র একটি পরিচয়পত্র, জাস্ট পরিচয়পত্র। এটা কিন্তু বারংবার বলা হচ্ছে সরকারের তরফ থেকে, কেননা nrc প্রক্রিয়া চালু হচ্ছে বন্ধুরা, এটা বুঝতে হবে। সিএ চালু হয়েছে, যদি বন্ধুরা nrc না হতো তাহলে সিএ চালু করার কোনো মানেই হতো না। তো সিএ চালু হয়েছে মানে nrc হবে, কেননা এই যে হিন্দুদেরকে 1971 সাল 25শে মার্চের পরে যারা হিন্দু এসেছেন, মনে রাখবেন 1971 সাল 25শে মার্চ এবং 2014 সাল 31শে ডিসেম্বরের আগে যদি কোনো শরণার্থী এসে থাকেন বাংলাদেশে যেমন হিন্দু, খ্রিস্টান, তারা কিন্তু ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। মুসলিম হলে সেটা কিন্তু পাচ্ছেন না। তাই এদেরকে শরণার্থী হওয়ার জন্য কিন্তু বা নাগরিকত্ব দেওয়ার জন্য কিন্তু সিএ চালু করা হয়েছে। আর সিএ চালু করা মানে হচ্ছে nrc কনফার্ম হচ্ছে, এটা কিন্তু আপনাকে মাথাটায় ঢুকতে হবে প্রথমে। আর এর জন্য কিন্তু দেখুন এখানে আধার কার্ড ভোটার কার্ড লিঙ্ক চালু করা হচ্ছে। ভুতুড়ে ভোটার কার্ড বা ভুয়ো যারা অবৈধ যারা ভোটার কার্ড আছে যারা, তাদেরকে ভোটার কার্ড বন্ধ করে দেওয়া হবে। তার জন্য কিন্তু বলা হচ্ছে বন্ধুরা যে আধার কার্ড কোনো পরিচয়, কোনো ভারতীয় প্রমাণ নয়, শুধুমাত্র পরিচয়পত্র। আর এখানে আরো বলা হচ্ছে accordingly technical consultation between UIDAI মানে আধার দপ্তর এবং টেকনিক্যাল এক্সপার্টস অফ ECI অর্থাৎ Election Commission of India to get begin soon. কী কী হবে এই সিস্টেমে, কী কী হতে পারে, কী কী নিয়ম এই করা হচ্ছে এটা কিন্তু বলা হচ্ছে। একটি পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল যে রয়েছেন তাদের দল থেকে এটা বলা হয়েছে যে কি কি করা হবে। এখানে দেখুন যে বিশেষ নজরগুলি দেওয়ার কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, যেটা বলা হচ্ছে এক বিধানসভা মানে বলছে বিধানসভা ভিত্তিক প্রত্যেক বুথের ভোটারদের সঙ্গে সংযোগ স্থাপন করে ভোটার তালিকা স্ক্রুটিনি করতে হবে। 2 নম্বর বলছে অনলাইন আবেদনের মাধ্যমে যেসব ভোটারের নাম অন্তর্ভুক্ত হয়েছে তাদের উপর বিশেষ নজর দিতে হবে। 3 বলছে অর্থাৎ যারা অনলাইনে ভোটার কার্ড আবেদন করে ভোটার কার্ড পেয়েছেন তাদেরকে বিশেষ নজর দিতে বলা হয়েছে। 3 নম্বর বলছে একই এপিক নাম্বার মানে এপিক নাম্বার ভোটার কার্ড নাম্বারে যদি একাধিক নাম থাকে সেগুলিকে নথিভুক্ত করতে হবে আলাদাভাবে। 4 বাংলায় ভোট দেওয়ার অধিকারী যারা নন তাদের নামগুলিও আলাদাভাবে নথিভুক্ত করতে হবে। যেসব নাম, 5 নম্বর বলছে যেসব নাম অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে, মানে যারা ভারতীয় কিন্তু তবুও ভোট দিতে পারেনি অসুস্থতার কারণে বা কোনো সমস্যার কারণে তাদের নাম বাদ গেছে, তাদের কিন্তু বন্ধুরা তাদের নাম জুড়তে হবে ভোটার কার্ডের তালিকায়, এটাও কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা এই সমস্ত কিছু বন্ধুরা nrc প্রক্রিয়া চলছে এগুলা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে ঘুরিয়ে পেঁচিয়ে nrc প্রক্রিয়া চলছে। তো বন্ধুরা এই ছিল আপডেট, জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.